আজ অভয়ার বিচার না পাওয়ার 22তম দিন। বিচারের আশায় আমাদের ধৈর্যের পরীক্ষা চলছে। আগামী 5ই সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি। সেই শুনানিতে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে প্রতিনিধিত্বের জন্য আমাদের এই সংগঠনের দ্রুত নথিভুক্তকরণ প্রয়োজনে আজ আমরা স্বাস্থ্য ভবনের দ্বারস্থ হই। কিন্তু দুর্ভাগ্যবশত এ ব্যাপারে তাদের থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি। এ থেকে আমাদের মনে হয়েছে যে স্বাস্থ্য ভবনও চায় না আমাদের বক্তব্য, আমাদের আওয়াজ সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছয়। কিন্তু এই আন্দোলন আজ যে রূপ ধারণ করেছে এবং যেভাবে সর্বস্তরের মানুষ এতে অংশ নিয়েছেন, তাতে আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের এই আওয়াজ সর্বোচ্চ বিচারালয় অব্দিও পৌঁছেছে। সমাজের সর্বস্তরের মানুষের সমর্থন পেয়ে বিচারের দাবিতে আজ আমরা আরো বেশি প্রত্যয়ী। এর পাশাপাশি মেদিনীপুর medical college, SSKM, Bardhaman medical college সহ বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রী, জুনিয়র ডাক্তাররা দীর্ঘদিন ধরে চলে আসা দুষ্টচক্রের ভয়ের রাজনীতি এবং দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ ওঠাচ্ছেন, অভিযোগ করছেন কর্তৃপক্ষের কাছে। এরপরেও এই অভিযোগকারীদের ভয় দেখানোর চেষ্টা চলছে, চলছে থ্রেট কালচার, কিছুটা হলেও কর্তৃপক্ষের মদতে। আমরা দৃঢ়ভাবে জানিয়ে দিতে চাই, ভয় দেখিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। এই ভয়ের রাজনীতি বন্ধ না করে আমাদের এই আন্দোলন থামবে না। আমাদের নির্দিষ্ট 5 দফা দাবির একটিও পূরণ হয়নি, তাই আমাদের কর্মবিরতি চলছে। এর পাশাপাশি আগামী দিনে আমরা কিছু কর্মসূচি নিয়েছি। আগামীকাল থেকে WBJDF এর উদ্যোগে আমরা শুরু করছি দৈনিক টেলিমেডিসিন পরিষেবা অভয়া ক্লিনিক, প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 2টো। এই বিবৃতির সাথে আমরা 4টি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, যাতে যোগাযোগ করে এই পরিষেবা পাওয়া যায়। আগামী রবিবার সকাল 10টা থেকে 2টোয় আমরা বিভিন্ন মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় কিছু স্বাস্থ্য শিবির অভয়া ক্লিনিক নামে আয়োজন করছি। আমাদের 5 দাবির মধ্যে একটি মুখ্য দাবি পুলিশ কমিশনারের পদত্যাগ এবং প্রয়োজনে তাকে তদন্তের আওতায় আনা। এই দাবিকে সামনে রেখে আগামী 2রা সেপ্টেম্বর সোমবার আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে লালবাজার অভিযানের আহ্বান দিচ্ছি। সর্বস্তরের মানুষের কাছে আমরা আহ্বান করছি আমাদের এই অভিযানে যোগদান করতে। দীর্ঘদিন ধরে তদন্তের কোনো অগ্রগতি না দেখে আমাদের মনে হয়েছে আমরা অবিচারের অন্ধকারে ডুবে আছি। আগামী 5 তারিখ সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে আছি আমরা, তাকিয়ে আছে গোটা দেশ, গোটা বিশ্ব। সুবিচারের আশায় আমরা সকল ভারতবাসীকে আহ্বান জানাচ্ছি, আগামী 4 তারিখ আপনারা বেরিয়ে আসুন বিচার পেতে আলোর পথে।
ওই দিন বুধবার রাত 9টা থেকে 10টা অবধি ঘরের আলো বন্ধ করে মোমবাতি বা প্রদীপ নিয়ে বাইরে আসুন, মানববন্ধন করুন এবং অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমাদের আন্দোলনের পাশে এসে দাঁড়ান। 5ই সেপ্টেম্বর শুনানির দিকে নজর থাকবে সবার, কিন্তু বুধবার অভয়ার নজর থাকবে আমার, আপনার, আমাদের সবার দিকে।
ধন্যবাদ। ইংরেজি হয়ে গেছে।
We call each and everyone in this country to switch off their house lights and come out.
জানি।
অনলি 4 তারিখের প্রোগ্রামটা নিয়ে বলা হচ্ছে।
হ্যাঁ, relax, relax, ready, ready, হ্যাঁ, রোলিং।
এই বুমটা নামাও।
We call each and everyone in this country to switch off their house light and come out with a candle or lamp and form a human chain on 4th September 2024, Wednesday, from 9 to 10 p.m. as a mark of solidarity with our fight for Abhaya's justice. We will be looking forward to Supreme Court's hearing on 5th September. But Abhaya will be looking at you, me and all of us on 4th September. Let there be light and let there be justice.